বাচ্চারা একটু বেশি তার বাবাকেই কিন্তু ভালোবাসে সবসময়, যতই মা দেখে রাখুক সে বাবারই ভক্ত হয়ে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা সবাই খুব ভালো আছেন। ঘুম থেকে উঠেই সে বেরোয় পড়ছে তার বাবার সাথে আমাকে রেখে। আজ সকাল থেকেই শরীরটা বেশি ভালো না, কিন্তু তারপরও কাকে বুঝতে না দেওয়াটাই মনে করি ভালো, যেহেতু সংসারের কাজ তো করতে হবে আর ইফতারি তো গুছাতেই হবে, যেহেতু রোজার মাস, সবাই রোজা থাকে, সবার জন্য আয়োজন তো করতেই হবে। তো মাছটা সিম দিয়ে রান্না করব, তার জন্য এখানে অল্প অল্প করে মশলা নিয়ে নিচ্ছি। রোজার মাসে যতই ভাবা যায় মশলাপাতি কম খাবো বা ভাজা পোড়া, কিন্তু এটা ছাড়া তো রোজা হয় না, মানে ইফতারের টাইমটা একদমই ভালো লাগে না, ওটা থাকতেই হবে সবার ঘরে ঘরে। তো এই পাশের চুলায় আমি আবার ছোলাটাও দিয়ে দিলাম রান্না করতে। আর এদিকে আমার ছেলের তো ঈদ লেগে গেছে আজকে, যে বললাম একবার বাবার সাথে বের হয়, একবার মামার সাথে বের হয়, মানে সে সারাদিন ঘোরার উপরে আছে আমাকে রেখে রেখে। আর আমি তো বারবার রান্নাঘর থেকে আসছি আর বারান্দায় দাঁড়াচ্ছি, তো ছেলেটা কি করতেছে আজকে আমাকে ছাড়া শুধু ঘুরতেছে। আর এখানে ব্রয়লার মুরগি নিলাম আর কিছুটা সবার জন্য পিস পিস করে দুই পিস করে করে নিলাম, যেহেতু সব ভাজা ভাজা থাকবে এত বেশি নিলাম না। তো এটা একটু ফ্রাই করব তার জন্য। তো এটা আগে থেকে একটু ম্যারিনেট করে রাখলাম। এটা হচ্ছে গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, একদম এটা আগেই বসাই দেবো, যেহেতু এটা আস্তে আস্তে করে হবে। ওই যে সে আবার বেরিয়ে পড়লো ইফতার আগে আগে বাবার সাথে নিয়ে, এই যে মামার সাথে গিয়ে এই সব নিয়ে এসছে, মানে তার যা খুশি মামার সাথে যে এই সব নিয়ে আসলো। তারপরে এই যে আমার রান্নাটা আমি করে ফেললাম। আর রান্নার ফাঁকে ফাঁকে ওকে বারবার আমি ফোন দিচ্ছি, একবার আমার ভাইকে একবার ওর বাবাকে, কি অবস্থা, ছেলে কোথায় ছেলে কোথায়, ছেলে তো আমার ভুলেই গেছে বলতে গেলে। তাই এই যে বড়া ভাজতেছে আর বসে সব দাঁড়া দাঁড়া বক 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 করতেছে যে ছেলে কি করতেছে, আমি গেলাম না, যেহেতু কাজ ছিল বেশি, সব তো ফেলায় যাওয়া যায় না, ইফতারেরও টাইম চলে আসতেছে। ঘরে মহিলারা বা যারাই থাকে না কেন, আমরা মা হোক বোন হোক যারাই হোক না কেন, আমাদের নিজেদের জন্য কিন্তু পরিশ্রম করতে একদম ইচ্ছা হয় না, মানে কোনো রকমই না। ঘরে যদি পুরুষ মানুষ থাকে, ভাই বাবা স্বামী, বা তাদের জন্য রান্না বান্না করতে না প্রত্যেকটা মেয়ের মনে করি অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর ঘর দুয়ারটা কেমন একটা জমজমাট হয়ে যায়, আনন্দতে ভরে যায়, তাই না? আসলে এমনই হয় সবার বাসাতেই, আসলে পরিবারটাই মেন। তো ওই যে ছেলে দেখেন কি করছে, ছেলে এসে বাবার সাথে যে মাছ কিনছে, মানে এটা ওর বাবা খেতে পছন্দ করে শোল মাছের ভর্তা। ও ওটা দেখছে, আমাকে একবার বাজারে যে জিজ্ঞেস করছিলাম, ওটা মনে হয় চিনে রাখছে, তো ও ওটা নিয়ে এসে হাঁটাহাঁটি শুরু করে দিয়েছে ঘরে। আর এদিকে আমি দেখতেছি, আর এদিকে আমার চিকেন ফ্রাইটাও কিন্তু প্রায় শেষের দিকে, হাত ভাজা ভাজা করে নেবো। এটা হালকা জালে না রাখলে তো আবার হয়ও না। আর এদিকে যে টাকি মাছটাও ভাজতে দিয়ে দিলাম, যেহেতু এটা ভর্তা হবে, আমার ইফতারের টাইম একটু ভর্তা না হলে যে বললাম ভালো লাগে না, একটু ভর্তাটা আমি রাখি আর কি। ইফতারের সময় যে খাওয়ার মজাটা, এটা কিন্তু রাতে যে আমরা ভাত খাই অনেক পরে, নামাজের পরে তারাবির পরে, ওই মজাটা কিন্তু আসে না, মানে এতটাই ভালো লাগে ইফতারের পর পর একটা ভাতটা খেতে। আর এই যে মাছ এগুলো নিয়ে আসছে, এগুলো বুয়া আসলে ইফতারের পর ভাবছি কাটাই নেব যদি সময় হয় আর কি। আর এখানে ভর্তার জন্য আমি সব কিছু একটু রেডি করে নিলাম। আর এই যে চিকেন ফ্রাই একদিকে হচ্ছে, আর এদিকে আমার কিন্তু ওই চুলায় সবই রান্না হয়ে গেল এক চিকেন ফ্রাই হতে হতে। আর এদিকে আমি সব ইফতারি গুছাই ফেলতেছি।
বাচ্চারা আসলে ঘরে থাকলে যদি দেখে মানুষ বেশি, ওদের আনন্দ আরও দ্বিগুণ হয়ে যায়। আর বাবাদের দেখলে তো আর কথাই নেই। তো এখানে হালিম রাখলাম, আমি এখান বাইরে থেকে নিয়ে আসছিল হালিমটা, কিন্তু ওই যে বেশি ইফতার থাকলে বা এসব খাওয়াও হয় না, অনেকটা বেঁচে বেঁচে চলে যায় আর কি। তারপর ভাতের আইটেম তো থাকেই। তো আমি এটা সব কিছু গুছাই দিলাম। আমি আবার এরকম প্লেটে গুছাই দিতে খুব পছন্দ করি। অনেকে আছে যারা নিজেদের মতো নিয়ে নিয়ে খায়, কিন্তু আমার মনে হয় আমি একটু নিজে সবার প্লেটে বেড়ে দেবো, ওইটাতে আলাদা রকম তৃপ্তি। কারণ আমরা সবসময় এভাবেই ছোটোবেলা থেকে খেয়ে আসছি, তো আমার এটা অভ্যাস হয়েছে আর কি। তো এই যেখানে ডাবের পানিটা আমি বের করে নিচ্ছি। আর ছেলে এই যে ইফতারের পর বাবার সাথে নামাজ পড়তে বসছে, মানে ও এখন সবার সাথে নামাজ পড়ে, একদম বড় হয়ে গেছে, ওর বাবার সাথে নামাজ পড়া শিখে গেছে ও। বাচ্চারা হয় ফেরেশতা, আর ওরা যখন নামাজের সময় এমন করে, এমন ওদেরকে ডিস্টার্বও করতে হয় না। আসলে এইও একটা মুহূর্ত, একটা বাবার সাথে একটা ছেলে, একটা বেস্ট মুহূর্ত আমার মনে হয়। প্রত্যেকটা বাবাই ফিল করে এগুলো, ঠিক না? তো ছেলে এই যে দুষ্টামি করতেছে, বাবা আবার নিয়ে আদর করতে লেগে যাবে এখন, আর কি বলবো তাদের ভালোবাসা। কিন্তু ছেলের তো মন খারাপ হয়ে যাবে, বাবা যে চলে যাবে, বাবার তো কাজ আর কাজ আর কাজ, কি বলবো। তারপর আর কি একটু চা খাই দিলাম আমার ভাইটাকে, একটু দুধ চা বানায় নিয়ে গেলাম রুমের জন্য। আর এই যে আমার চুন্নামি করা আর কি, নারকেলের শ্বাস দেখলে আমার মাথা ঠিক থাকে না। আমি আবার রান্নাকে চলে আসছি, যা হোক হোক আমি এটা খেয়ে শেষ করি, ভাগে নাই পরে পাবো না। সে তো আমাকে একদমই জ্বালায় না, তার মতো করে সে খেলে। এই যে বাবার সাথে বেরিয়ে পড়ছে, তার বাবা এখন চলে যাবে। ছেলে আগেই গাড়িতে বসে পড়ছে, মানে বাপকে ছাড়বে না। এখন এত সুন্দরভাবে সে গাড়ি চালানো শিখে গেছে মাশাল্লাহ, মানে সে চালাবে, চিন্তা করা যায়, মানে সে চালাচ্ছে, অদ্ভুত না? মানে তার বাবা মাথায় হাত, বাবা একদম মাথা নষ্ট অবস্থা ছেলে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।